আরে একটা 7 বছরের বাচ্চা যে মারা গেল, আগুন দিয়ে পুড়ে ফেলাইছে, ঘরের মধ্যে আগুন দিছিল, বাচ্চাটা ভিতরে ছিল। এত দেখে এত খারাপ লাগছে। মানুষ দিন দিন কেমন কত নৃশংস হয়ে যাচ্ছে না? আমার ভীষণ খারাপ লাগছে এটা দেখে। আমাদেরও তো বাচ্চা আছে, মানে ভাবতেই কেমন লাগতেছে, গা শিরশির হয়ে উঠেছে। ছোট্ট একটা বাচ্চা, 7 বছর না 4 বছর, কোনো কোনো নিউজে দেখি 4 বছর, কোনো নিউজে দেখি 7 বছর।
আর কুমোর ছেলে গর্তের ভিতর পড়িয়ে প্রান্তের।
হ্যাঁ, আর এটা হচ্ছে এর বাপ মনে হয় রাজনীতি করে আর কি, তো অন্য অপর পার্টি বন্ধ ঘরের মধ্যে আগুন লাগাই দিচ্ছে, বাচ্চাটা ঘরের ভিতরে ছিল, আগুনে পুড়ে বাচ্চাটা মারা গেছে। খুবই দুঃখজনক, মানুষ দিন দিন কেমন নৃশংস হয়ে যাচ্ছে, মানে এত হিংস্রতা মানুষের মধ্যে, খুবই কষ্ট লাগছে আমার এটা দেখে। এটা আসলে মেনেই নেওয়া যায় না। বাচ্চাটার ছবি আমি যতবার দেখি আমার আমার ভীষণ খারাপ লাগে। যাই হোক, যার এটা লাগে সেটাকে নিয়ে নিবেন। ওয়াও, এইটা আপনার খুব সুন্দর, খুবই সুন্দর। এই যে সুন্দর ড্রেসটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন 580 টাকা। যখন অন্য কোনো বাচ্চার উপরে কোনো অন্যায় অত্যাচার বা যেটাই দেখি কোনো বাচ্চাকে নিয়ে, তখন আসলে নিজের বাচ্চার চেহারা ভাইসা ওটা মনে হয় যে আমার বাচ্চার সাথে হলে আমি কি করতাম। তো আসলে এগুলো ঠিক না, তাই না? খুবই দুঃখ লাগে। আর বাচ্চাদের সাথে কোনো কিছু আমি একদম নিতেই পারি না। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, লাভলি একটা কালার, লাভলি একটা কালেকশন। এটা হচ্ছে দেখেন।